আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে দেখাবো পাটালি গুড় আর পোলাও চাল দিয়ে কিভাবে আমি পায়েস রান্না করি। তো এভাবে রান্না করলে স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। খুব সহজভাবে আমি রান্নাটা করব, একেবারে ঝামেলাবিহীন। তো কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। এই তো এখানে আমি 2 কেজি দুধ জাল দিয়ে একেবারে ঘন করে নিয়েছি। 2 কেজিকে জাল করে 1 কেজিতে নিয়ে এসেছি। দুধ যত ঘন হবে পায়েস খেতে তত মজা লাগবে। এই তো এখানে আমি 1 কাপের মতো চাল ধুয়ে রেডি করে রেখেছিলাম আগে থেকে। চালটা 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিয়েছি দুধের মধ্যে একটু নেড়ে দিয়ে দিব 6টা এলাচ, 5 টুকরা দারচিনি, 2টা লবঙ্গ আর কয়েকটা তেজপাতা। গরম মশলাটা দিলে সেন্ট ভালো আসে। আমার কাছে কি ওই সেন্টটা অনেক ভালো লাগে। এখন গরম মশলাগুলিকে ধুয়ে নেব। আর এদিকে আমার পায়েসটা হচ্ছে। এখন দিয়ে দিব গরম মশলাগুলি, একটু নেড়ে দিয়ে চুলায় রেখে দিব। আর এদিকে আমি গুড়টাকে ভেঙে ছোট করে নিয়েছি। দেখুন আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে, চালগুলিও সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 4 ভাগের 3 ভাগ সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব, ঠান্ডা করে নিব। অনেক সময় দেখা যায় গরম গরম চাল আর দুধের মধ্যে গুড় ছেড়ে দিলে ছানা ধরে যায়, তাই আমি ঠান্ডা করে রেখে এখন গুড়টা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলাটা বন্ধ আছে। গুড়টা নেড়ে মিক্স করে দিব। কিছুক্ষণ নেড়ে তারপরে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন ঘনত্ব কীরকম হয়েছে। এখন নামিয়ে নিব চুলা থেকে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
এরকম ঘনত্ব করে আমি নামিয়েছি। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। বেশি ঘন হয়ে গেলে পায়েস খেতে মজা লাগে না, তাই একটু পাতলায় নামিয়েছি। এখন আমি সবগুলি পায়েস ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হলে তারপরে
বাদাম আর কিশমিশ দিয়ে পরিবেশন করব সবাইকে।
এই তো এখন ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে দিয়ে দিব বাদাম আর কিশমিশ, আর সবাইকে খেতে দিয়ে দিব। তো পায়েসটা খেতে অনেক মজা হয়েছিল, কারণ স্বাদটা মুখে লেগেছিল। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ।